প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের গণিত ক্লাসে স্বাগতম। আমি আজকে আলোচনা করব ৮ নম্বর পৃষ্ঠা থেকে। গত পর্বে আমি ৭ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম। যারা পূর্বের পর্বগুলো দেখোনি তারা দেখে আসবে। আমি আজকে ৮ নম্বর পৃষ্ঠা থেকে তোমাদের গণিত বইয়ে এখানে আছে বিভাজ্যতা। তো এখানে দেখো ২ দ্বারা বিভাজ্য। তাহলে ২ দ্বারা বিভাজ্য এর নিয়মটা কেমন হবে দেখো, ২ এর কয়েকটি গুণিতক লিখে পাই ২ গুণ 0 সমান 0, 2 গুণ 1 সমান 2, 2 গুণ 2 সমান 4, 2 গুণ 3 সমান 6, 2 গুণ 4 সমান 8, 2 গুণ 5 সমান 10, 2 গুণ 6 সমান 12, 2 গুণ 7 সমান 14, 2 গুণ 8 সমান 16, 2 গুণ 9 সমান 18 ইত্যাদি। গুণফলের প্রক্রিয়া লক্ষ্য করি। যে কোনো সংখ্যাকে 2 দ্বারা গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্কটি হবে 0, 2, 4, 6 বা 8। সুতরাং কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, 2, 4, 6 বা 8 হলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এরূপ সংখ্যাকে আমরা কেমন সংখ্যা বলবো? জোড় সংখ্যা বলে জানি। এরপর চলে আসে পরবর্তী টপিক্সে। পরবর্তী টপিক্সটা হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কি শিখলাম যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক অর্থাৎ শেষের অঙ্ক, ডান দিক থেকে প্রথম অঙ্ক আর বাম দিক থেকে শেষের অঙ্ক, এই অঙ্কটি 0 অথবা জোড় সংখ্যা হলে অর্থাৎ 2, 4, 6, 8 এমন যদি হয় তাহলে প্রদত্ত সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এরপর আসি আমরা 4 দ্বারা বিভাজ্য এই বিষয়ে একটু জানতে। তো এখানে আছে 3512, একে স্থানীয় মানে আমরা লিখি যে এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য কিনা সেটার নিয়ম জানতে গেলে আমার প্রথমে জানতে হবে যে প্রতিটা সংখ্যার স্থানীয় মান। তো এখানে 3000, এখানে হচ্ছে 3 হচ্ছে 3000, 5-এর যে স্থানীয় মান সেটা হচ্ছে 500, যেহেতু এটা শতকে আছে, আর 3 আছে হাজারে। 1 হচ্ছে দশক স্থানে, অর্থাৎ 1-এর স্থানীয় মান হচ্ছে 10, এবং 2 আছে একক স্থানে, অর্থাৎ 2-এর স্থানীয় মান হচ্ছে 2। তো এখানে লক্ষ্য করলে দেখা যাচ্ছে কি 10 4 দ্বারা বিভাজ্য নয়। এখানে যে 10 আছে এই 10 কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, কিন্তু দশকের বাম দিকের যে কোনো অঙ্কের স্থানীয় মান 4 দ্বারা বিভাজ্য। আবার 3512 সমান যদি এভাবে লিখি যে 3000 যোগ 500 যোগ 12, অর্থাৎ এই 10 এবং 2কে আমরা যোগ করে যদি লিখি 12, তাহলে দেখো এই 12 সংখ্যাটি কিন্তু 12 এবং 4 দ্বারা বিভাজ্য। তাহলে 12টি কি হচ্ছে 4 দ্বারা বিভাজ্য। সুতরাং 3512 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হওয়ায় সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য।
এরপর দেখে আসি বক্সের ভিতরে যে বিষয়টা লেখা আছে যে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে কি দেখলাম, এখানে একক এবং দশক স্থানের কথা বলছে যে একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। অথবা কি, অথবা বলছে কি যে আবার একক ও দশক উভয় স্থানের অঙ্ক যদি শূন্য হয়, একক স্থানের অঙ্ক অথবা দশক স্থানের উভয়ের অঙ্ক শূন্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এই বিষয়টা কিন্তু আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। এরপর দেখো 5 দ্বারা বিভাজ্য, এখানে লেখা আছে 5-এর কয়েকটি গুণিতক লিখি। 5 গুণ 0 সমান 0, 5 গুণ 1 সমান 5, 5 গুণ 2 সমান 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছক 30, 5 সাতা 35, 5 আটা 40, 5 নং 45 ইত্যাদি এরকম আমরা 5-এর গুণিতক হিসাবে লিখতে পারি। তো দেখো এখানে গুণফলের প্রক্রিয়া লক্ষ্য করে দেখি যে কোনো সংখ্যাকে 5 দিয়ে গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্কটি 0 বা 5। দেখো আমরা আরও একবার লক্ষ্য করে দেখি, এখানে যেটা বলছে যে কোনো সংখ্যাকে 5 দিয়ে গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্কটি 0 অথবা 5। দেখো 5 দ্বারা এটাকে গুণ করছি, তাহলে এটার একক স্থানীয় অঙ্ক 0, এটা 0 হবে অথবা 5 হবে। এখানে 5 আছে, এখানে 0 আছে, এখানে দেখো আবার 5 আছে একক স্থানীয় অঙ্ক, এখানে 0 আছে, এখানে 5, এখানে 0, এখানে 5, এখানে 0 এবং এখানে 5। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে 5 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে, যদি কোনো সংখ্যাকে 5 দিয়ে আমরা গুণ করি তাহলে একক স্থানীয় অঙ্ক কী হবে, 0 হবে অথবা 5 হবে। সুতরাং একক স্থানে 0 বা 5 অঙ্কযুক্ত সংখ্যা 5 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। এবার আমরা চলে যাই পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর হচ্ছে 9। তো 9 নম্বর পৃষ্ঠায় বলা আছে যে 3 দ্বারা বিভাজ্য। এখানে দেখো একটা সংখ্যা দেওয়া আছে, 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, যেটা হচ্ছে 147। একক স্থানীয় অঙ্ক হচ্ছে 7, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 4 এবং শতক স্থানীয় অঙ্ক হচ্ছে 1। তো 7-এর স্থানীয় মান হচ্ছে 7 একক অর্থাৎ 7, 4-এর স্থানীয় মান হচ্ছে 4 দশক অর্থাৎ 4 দশকে 40 এবং 40কে আমরা লিখতে পারি 36 যোগ 4 সমান 36কে লিখতে পারি 3 গুণ 3 গুণ 4 অর্থাৎ 3 ত্রিকে 9, 4 নং 36 যোগ 4। আবার দেখো একের স্থানীয় মানকে আমরা লিখতে পারি, যেহেতু শতক একক স্থানীয় মান 1 শতক অর্থাৎ 100, 100কে আমরা লিখতে পারি 99 যোগ 1, 99কে আবার যদি গুণিতক হিসেবে আমরা লিখি, গুণনীয়ক হিসেবে, তাহলে 3 গুণ 3 গুণ 11, অর্থাৎ 3 3 9, 9 11 99, তার সঙ্গে আমরা যোগ 1 দিলে 100 হচ্ছে। তো এখানে দেখো বলছে যে এখানে 3 গুণ 3 গুণ 4 এবং 3 গুণ 3 গুণ 11 সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য এবং একক, দশক ও শতক স্থানীয় অঙ্কগুলোর যোগফল হচ্ছে 1 যোগ 4 যোগ 7, অর্থাৎ এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাগুলোর কী করব আমরা যোগ করব। যোগ করলে যেটা পেলাম সেটা হচ্ছে 12, 4-এর সঙ্গে 1 যোগ করলে 5, 5-এর সঙ্গে 7 যোগ করলে 7 5 12, যা 3 দ্বারা বিভাজ্য। অতএব 147 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এবার দেখো আবার 148-এর কথা বলা হয়েছে যে 148 সংখ্যাটি বিবেচনা করি, তাহলে 8-এর স্থানীয় মান হচ্ছে 8, 4-এর স্থানীয় মান হচ্ছে 40, এখানে 36 যোগ 4, 36কে আমরা গুণনীয়ক হিসেবে লিখছি যে 3 গুণ 3 গুণ 4 এবং তার সঙ্গে যোগ 4, অর্থাৎ মোট 36 যোগ 4 সমান 40। এরপর একের স্থানীয় মান হচ্ছে 100, যাকে লেখা হয়েছে 99 যোগ 1 এবং 99কে লেখা হয়েছে 3 গুণ 3 গুণ 11 যোগ 1। এখানে 3 গুণ 3 গুণ 4 এবং 3 গুণ 3 গুণ 11 সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই যে ব্র্যাকেটের যে সংখ্যাগুলো আছে যে 3 গুণ 3 গুণ 4, এটা কিন্তু আমাদের 3 দ্বারা বিভাজ্য। আবার 3 গুণ 3 গুণ 11 এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, কিন্তু লাস্টে যে যোগ 4 এবং যোগ 1 এটা বিভাজ্য কিনা সেটা আমরা একটু দেখব। কিন্তু একক এবং দশক ও শতক স্থানীয় অঙ্কগুলোর যদি যোগফল নির্ণয় করি তাহলে আসে 1 যোগ 4 যোগ 8 সমান 13, যা 3 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 13 কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা বলতে পারি যে 148 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। তো এভাবে স্থানীয় মান নির্ণয় করার পরে আমরা ব্র্যাকেটের অংশটা 3 দ্বারা বিভাজ্য পাচ্ছি, কিন্তু যখন অঙ্কগুলো আমরা যোগ করছি এবং যোগফলটা পাওয়া যাচ্ছে, যোগফলটা দেখে বোঝা যাচ্ছে যে এটা 3 দ্বারা বিভাজ্য নয়। এরপর দেখো অতএব যে সিদ্ধান্তটা আমরা নিতে পারি সেটা হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 148 3 দ্বারা বিভাজ্য হবে। এরপর আসি 6 দ্বারা বিভাজ্য এই বিষয়টা নিয়ে। তো 6 দ্বারা বিভাজ্য এখানে বলছে কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। কি বলছে যে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে কখন? যখন 2 দ্বারা বিভাজ্য অথবা 3 দ্বারা, 2 এবং 3 উভয়টা দ্বারা যখন বিভাজ্য হবে তখন সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। এরপর আছে 9 দ্বারা বিভাজ্য।
এখানে দেখো 338 সংখ্যাটি বিবেচনা করা হয়েছে। 8-এর স্থানীয় মান হচ্ছে 8, 7-এর স্থানীয় মান হচ্ছে 70, যাকে লেখা হয়েছে 63 যোগ 7, 7 গুণ 9, 7 নং 63, তার সঙ্গে যোগ 7 করলে 70। 3-এর স্থানীয় মান হচ্ছে 300, 300কে লেখা হয়েছে 297 যোগ 3, 297কে 33 গুণ 9 লেখা হয়েছে এবং তার সঙ্গে যোগ 3 দিয়েছে, অর্থাৎ তাকে মোট সমষ্টি হচ্ছে 300। তাহলে দেখা যাচ্ছে ব্র্যাকেটের যে অংশটা দেখো যে 7 গুণ 9, অর্থাৎ এই ব্র্যাকেটের অংশটা, এই 7 গুণ 9 ও 33 গুণ 9 প্রত্যেকে কিন্তু 9 দ্বারা বিভাজ্য। কারণ কি দেখো এদের যোগফল অথবা এই যে লাস্টে দেখো 9 আছে, তাহলে আমরা বলতে পারি যে এরা প্রত্যেকে 9 দ্বারা বিভাজ্য। এবং একক, দশক ও শতক স্থানীয় অঙ্কগুলো যখন যোগফল করা হচ্ছে, অর্থাৎ এই 378-এর অঙ্কগুলোর যোগফল করা হচ্ছে, তখন দেখা যাচ্ছে সেটা যোগফল হচ্ছে 18, যা 9 দ্বারা বিভাজ্য। ফলে 378 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করলাম যে 2 দ্বারা বিভাজ্য হবে কোনটি, 4 দ্বারা কোনটি, 3 দ্বারা কোনটি বিভাজ্য হবে অথবা 6 দ্বারা বিভাজ্য হবে। এভাবে কিন্তু আমরা কিভাবে বিভাজ্য হবে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এতক্ষণ কথা বললাম। অর্থাৎ এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগের সাথে আমার ক্লাসটি দেখবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, আমরা দেখো বক্সের ভিতরে একটা কাজ দেওয়া আছে, এখানে বলা আছে এক নম্বর অর্থাৎ একটি কাজ দেওয়া আছে, বলছে 3 বা 4 বা 5 অঙ্ক বিশিষ্ট 3 ও 9 দ্বারা বিভাজ্য সংখ্যা লিখো। তাহলে এখানে কয়টি লিখাতে হবে তা কিন্তু বলা হয়নি। তাহলে আমরা কয়েকটি লিখে তোমাদের বোঝানোর জন্য আমরা এখানে 4টি সংখ্যা লিখব, লিখে তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করব। তো আশা করি তোমরা বিষয়টি মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথমে মনে করো যে 3 বা 4 বা 5 অঙ্ক বিশিষ্ট হতে হবে। তাহলে প্রথমে 3 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা আমরা লিখি, এটা মনে করো 126 আমি লিখলাম, এটা হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট। এরপরে 4 অঙ্ক বা 5 অঙ্ক দিয়েও আমি তোমাদের দেখাবো যে যেটা 3 এবং 9 দ্বারা বিভাজ্য। তাহলে 126 সংখ্যাটি লিখলাম। তাহলে প্রথমে আমরা লিখব যে 126-এর যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর যোগফল বের করব। তাহলে 1 যোগ 2 যোগ 6 যোগ করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 6 আর 2 8 আর 1 9। যেহেতু 9 পাওয়া যাচ্ছে, তাহলে এটাকে আমি 9কে কিভাবে লিখতে পারি দেখো, আমরা 9 গুণ 1 সমান 9 লিখতে পারি। তাহলে আমরা বুঝতে পারছি যে এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। আবার 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা যদি লিখি যে 9 সমান আমরা কি লিখতে পারি 3 গুণ 3, সমান হচ্ছে 9। তাহলে এই সংখ্যাটি 3 এবং 9 দ্বারা বিভাজ্য। এরপর দেখো 432, আরও একটি সংখ্যা লিখি যেটা হচ্ছে 3 অঙ্কের। এটা 3 এবং 9 দ্বারা বিভাজ্য কিনা সেটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে যেটা লিখব সেটা হচ্ছে সংখ্যাগুলোর যোগফল লিখব। 4 যোগ 3 যোগ 2, তাহলে 3 আর 2 5, 4 আর 5 আর 4 9। তাহলে দেখো এই 9 যেহেতু সংখ্যাগুলোর যোগফল, তাহলে আমরা 9 সমান আমরা লিখতে পারি যে 3 গুণ 3, তাহলে 3 তিরিকে 9, তাহলে সংখ্যাটি কিন্তু 9 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 432 9 দ্বারা বিভাজ্য। আবার এটার যদি আমি গুণনীয়ক বের করি তাহলে আমরা লিখতে পারি যে 9 গুণ 1, এই 9কে আবার লেখা যায় 9 গুণ 1, তাহলে আমরা বলতে পারি এটা 9 দ্বারাও বিভাজ্য। তাহলে দুটি সংখ্যা আমরা পেলাম 126 এবং 432, যেটা 3 অঙ্কের এবং 3 এবং 9 দ্বারা বিভাজ্য। এরপরে আমরা একটা সংখ্যা লিখি যেটা 4 অঙ্কের, যেহেতু আমাদের 3 বা 4 বা 5 অঙ্ক বিশিষ্ট অঙ্ক লিখতে বলা হয়েছে। এখন আমরা দেখব 4 অঙ্কর একটা সমাধান, যেটা হচ্ছে 5724। এর অঙ্কগুলোর যোগফল নির্ণয় করি। 5 যোগ 7 যোগ 2 যোগ 4, যোগফল নির্ণয় করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 18। আমরা যোগ করলে পাচ্ছি 18, 4 আর 2 6, 7 আর 6 13, 13 আর 5 18। তাহলে আমরা যেহেতু 18 পাচ্ছি, তাহলে 18 যদি আমরা গুণনীয়ক বের করি তাহলে আমরা লিখতে পারি যে 18কে লিখতে পারি 18 গুণ 1, তাহলে আমরা এই সংখ্যাটি 18 গুণ 1 লিখতে পারি। আবার কি লিখতে পারি যে 9 গুণ 2 লিখতে পারি, 9 দুগুণই 18। আবার লিখতে পারি কি 3 গুণ 6, 3 6 18। তাহলে দেখো এখানে 3 দ্বারাও বিভাজ্য হচ্ছে, 9 দ্বারাও কিন্তু বিভাজ্য হচ্ছে, তাই না? আমাদের যেহেতু লিখতে বলা হয়েছে 3 এবং 9 দ্বারা বিভাজ্য হতে হবে। আমরা প্রথমে সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করেছি এবং যোগফলের যেটা হয়েছে সেটা 3 দ্বারা বিভাজ্য কিনা বা 9 দ্বারা বিভাজ্য কিনা সেটা যদি আমরা শনাক্ত করতে পারি তাহলেই আমরা বুঝব এই সংখ্যাটি অর্থাৎ 5724 সংখ্যাটি 3 এবং 9 দ্বারা বিভাজ্য। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এরপর আমরা আরও একটি অঙ্ক দেখে আসি যেটা হচ্ছে 5 অঙ্কের, তাই না? তো 5 অঙ্কের যেটা আমি লিখতে পারি সেটা হচ্ছে মনে করো এখানে 54,621 একটা সংখ্যা। এখন এটার আমরা যোগফল নির্ণয় করব সংখ্যাগুলোর, যে 5 যোগ 4 যোগ 6 যোগ 2 যোগ 1। তো যোগ করলে কত আসছে? 2 আর 1 3, 6 আর 3 9, 9 4 13, 13 আর 5 18।
যেহেতু যোগফল 18 হয়েছে, এখন আমাদের নির্ণয়ের যে বিষয়টা, যে 18-র কিছু আমরা গুণনীয়ক বের করব, যে 18-কে আমরা লিখতে পারি 1 গুণ 18, তাই না? এরপর দেখো 18-কে লিখতে পারি কি 3 গুণ 6, 3 6 18। এরপর লিখতে পারি দেখো 6 গুণ 3ও কিন্তু লিখতে পারি, কিন্তু যেহেতু 3 গুণ 6 একবার লিখে ফেলছি তাহলে 6 গুণ 3 লেখা যাবে না। এরপরে আমরা 9 গুণ 2 যদি লিখি তাহলে 9 দুগুণে 18। তাহলে দেখো আমরা এই সংখ্যাটিকে অর্থাৎ 54,621 এই সংখ্যাটিকে আমরা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য বলতে পারি? যে 3 দ্বারা বিভাজ্য অথবা 9 দ্বারা বিভাজ্য। আমরা 2, 6 বা 18 দ্বারা বিভাজ্য কিন্তু বলতে পারি, কিন্তু আমাদের স্পেসিফিক আমাদের কি বলছে যে এমন সংখ্যা নির্ণয় করতে হবে যেগুলো হচ্ছে 3 এবং 9 দ্বারা বিভাজ্য। তাহলে কি আমরা বলতে পারি যে 5421 সংখ্যাটি 3 ও 9 দ্বারা বিভাজ্য। তো আমাদের কিন্তু এই কাজটাই কিন্তু বলা আছে যে 3 বা 4 বা 5 অঙ্ক বিশিষ্ট কয়েকটি সংখ্যা লিখতে বলা হয়েছে যেটা 3 এবং 9 দ্বারা বিভাজ্য। তো তোমাদের সবসময় একটা বিষয় খেয়াল রাখবা যে 3 এবং 9 দ্বারা বিভাজ্য এই চারটি, আমি যে চারটি অঙ্ক দেখালাম এই অঙ্ক বাদেও কিন্তু অসংখ্য অঙ্ক আছে যেগুলো 3 এবং 9 দ্বারা বিভাজ্য। তো যেহেতু এখানে উল্লেখ নেই, আমি চারটি অঙ্ক দিয়েই তোমাদের বোঝাই দিলাম যে কিভাবে এই বিভাজ্য হবে কি হবে না এটা নির্ণয় করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ক্লাস আমি আজ এখানেই সমাপ্ত করছি। তো পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। যারা আমার পূর্বের অনলাইন ক্লাসগুলো দেখোনি তারা দেখে আসবে, তাহলে আমার প্রত্যেকটা অনলাইন ক্লাস দেখলেই তোমরা একটা সম্যক ধারণা পাবে এই অধ্যায় থেকে।